কাউলিবেড়া ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সিনিয়র সহসভাপতি কাজী বুরহানুল্লাহ, যিনি আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করতেছেন, মঞ্চে উপস্থিত আছেন ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব সাইফুর রহমান মিরন হালাদার ভাই, মঞ্চে উপস্থিত আছেন ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সাধারণ সম্পাদক শরীফ ভাই, শরীফুজ্জামান শরীফ ভাই, মঞ্চে উপস্থিত আছেন ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন সহ বাংলাদেশ আওয়ামী লীগের ভাঙ্গা উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকে মধ্যমণি এই অনুষ্ঠানে যিনি নিপীড়িত মানুষের পক্ষে তার কণ্ঠস্বর নিয়ে এসেছেন, বিপ্লবী কণ্ঠস্বর নিয়ে এসেছেন ভাঙাবাসীকে মুক্ত করার জন্য, সেই মোখলেছুর রহমান সুমন ভাই, যিনি ঘোড়া মার্কা নিয়ে নেতৃত্ব দিয়ে ভাঙাকে আগামীতে একটি স্বাধীন ভাঙা উপহার দিবেন বলে আমার বিশ্বাস। ভাইরা আমার, আপনাদের মনে অনেক কষ্ট, অনেক আক্ষেপ, অনেক দুঃখ যে আমরা বিগত জাতীয় নির্বাচনে জান প্রাণ খেটে নৌকাকে ভোট দিলাম, কিন্তু নৌকার ভোট আমরা রক্ষা করতে পারি নাই। এজন্য আমাদের নেতৃত্বের দুর্বলতাকে আপনারা অবজ্ঞা করে, আপনারা ভুল বুঝে আমাদের কাছ থেকে হয়তো অনেকেই দূরে সরে আছেন আপনাদের কষ্ট নিয়ে। কিন্তু একটা জিনিস আপনাদের কাছে আমি অনুরোধ করি, বিনয়ের সহিত অনুরোধ করি, হোঁচট খাইলে পর পড়ে যেতে নেই, হোঁচটের পরে আরো বেশি বেগবান হয়ে দৌড় দিতে হয়। আমাদের সেই দৌড়ের প্রার্থী মোখলেছুর রহমান সুমন ভাই, যিনি ঘোড়া প্রতীক নিয়ে আমাদের মাঝে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, আমরা ভাঙাবাসীর মানুষ, আগামীতে একটি সুন্দর ভাঙা, একটি উন্নয়নের ভাঙা, একটি স্বাধীন ভাঙা উপহারের জন্য মোখলেছুর রহমান সুমন ভাইকে ঘোড়া মার্কায় ভোট দিব। প্রিয় কাউলিবেড়াবাসী, আপনারা জানেন কাউলিবেড়া একজন বটবৃক্ষের বাসস্থান, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দেন, যিনি ভাঙা সদরপুর চরভদ্রাসনের মধ্যমণি, তার বাড়ি কাউলিবেড়াতে। তিনি তৃণমূল নেতাকর্মীদের মত নিয়ে আজকে আমাদেরকে একজন প্রার্থী করে পাঠিয়েছে।
সেই প্রার্থী মোখলেছুর রহমান সুমন ভাই, তাকে যদি কাউলিবেড়া থেকে আমরা বিপুল ভোটে বিজয় না করতে পারি, তাহলে এই লজ্জা আমাদের, এই লজ্জা হবে কাজী জাফরুল্লাহ মহোদয়। আমরা কি কাজী জাফরুল্লাহ মহোদয়কে লজ্জায় ফেলাবো? না, আমরা ফেলাতে পারি না, কারণ তিনি আমাদের বটবৃক্ষ, সবসময় আমাদের বিপদে আপদে সবসময় তিনি আমাদের পাশে থাকেন। আমরা তার জন্য, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, আমরা নিপীড়িত মানুষ। আগামী 29শে মে আমাদের যার যেখানে যে অবস্থানে আছি সেখান থেকে প্রাণপণ চেষ্টা করে এই ঘোড়া মার্কাকে বিজয় করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই 29 তারিখে আমরা সকলে যার যার আত্মীয় স্বজন আছে, যার যার ছেলে সন্তান আছে, যারা দূরে থাকে তাদেরকে এনে ভোট দেওয়ার ব্যবস্থা করব। আপনারা নির্ভয়ে নিঃসংকোচে ভোট সেন্টারে যে ভোট দিবেন। আমরা কারোর সাথে গ্যাঞ্জাম গোলযোগ করবো না, গ্যাঞ্জাম গোলযোগ আমরা পছন্দ করি না। আমরা যার যার ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী, সেই বিশ্বাস নিয়ে আপনারা ভোট সেন্টারে যাবেন, নির্বিঘ্নে ভোট দিয়ে আসবেন। আপনারা ভোট দিলে ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। এবং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা কিন্তু এতিম হয়ে গেছি। পর পর তিনবার আমরা ব্যর্থতায় পর্যবেসিত হওয়ার পর আমাদের কাছে এই সুবর্ণ একটা সুযোগ, এই উপজেলা চেয়ারম্যান। এই উপজেলা চেয়ারম্যানকে যদি আমরা করতে পারি, আমরা ঘুরে দাঁড়ানোর এই মুমুক্ষ অস্ত্রটি আমরা যেন না হারাই। আমরা সবাই ঐক্যবদ্ধ হব, বিশেষ করে আমার কাউলিবেড়ার মানুষ, আমরা যেন আগামী 29 তারিখে 12টা 11টা ইউনিয়ন এবং পৌরসভার কাছে উজ্জ্বল মুখ রেখে বলতে পারি যে আমরা কাজী জাফরুল্লাহ ইউনিয়নের লোক সব সময় তার ইজ্জতের রক্ষার্থে আমরা সর্বদা আপনাদের কাছে এই বিনীত অনুরোধ রেখে সবাইকে বলবো, ভুল বোঝাবুঝি দূরে রেখে আসুন আমরা ভাই ভাই মিলেমিশে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে ঘোড়াকে বিজয় করব, এই প্রত্যাশা রেখে আমি সবাই মঙ্গল কামনা করে, সুমন ভাইয়ের বিজয় কামনা করে, বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলে।